অগাস্ট থেকে নভেম্বর পর্যন্ত সময়ের মধ্যে দেশের রফতানি বেড়েছে আট শতাংশেরও বেশি, আর রেমিট্যান্স প্রবাহ বেড়েছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত। তবুও এ সময় অব্যাহত থেকেছে বৈদেশিক মুদ্রা রিজার্ভের ক্ষয়। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ কমেছে প্রায় এক দশমিক ছয় চার বিলিয়ন ডলার। একই সময়ে বাণিজ্যিক ব্যাংকগুলোর বিদেশি হিসাবে ডলার স্থিতি কমেছে প্রায় এক দশমিক চার আট বিলিয়ন ডলার। সব মিলিয়ে মোট রিজার্ভ হ্রাস পেয়েছে তিন বিলিয়ন ডলারের বেশি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রিজার্ভে হাত না দিয়েই সরকার প্রায় তিন বিলিয়ন ডলারের বিভিন্ন ধরনের স্বল্প ও দীর্ঘমেয়াদী দায় পরিশোধ করেছে। এর মধ্যে জ্বালানি আমদানির দায়, আদানির বিদ্যুৎ বিল এবং সার ও খাদ্য আমদানির মতো বিষয়গুলো রয়েছে। বিশ্লেষকরা বলছেন, সরকার রিজার্ভে হাত না দেওয়ার কথা বললেও কেন্দ্রীয় ব্যাংকে বৈদেশিক মুদ্রার বহির্মুখী ও অন্তর্মুখী প্রবাহ বিশ্লেষণেই প্রকৃত চিত্র পাওয়া যাবে। আর বিদেশি ঋণের প্রবাহ কমে এলেও আগের বিভিন্ন দায় পরিশোধ করতে হচ্ছে সরকারকে। আবার দেশি বিদেশি বিনিয়োগ এবং প্রবৃদ্ধি কমে আসার প্রভাবও পড়েছে রিজার্ভের উপর। দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি না হলে রিজার্ভ স্বস্তিদায়ক পর্যায়ে যাবে না। বাংলাদেশ ব্যাংকের হিসাব মতে, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের সময় গত আট অগাস্ট আন্তর্জাতিক মানদণ্ড বিপিএম সিক্স অনুযায়ী কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ ছিল বিশ দশমিক চার আট বিলিয়ন ডলার। সর্বশেষ পাঁচ ডিসেম্বর তা নেমে এসেছে আঠারো দশমিক আট চার বিলিয়ন ডলারে। সে অনুযায়ী চার মাসের ব্যবধানে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ কমেছে এক দশমিক ছয় চার বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত চার মাসে বাণিজ্যিক ব্যাংকগুলোর রিজার্ভও ক্রমাগত কমে এসেছে। গত জুলাইয়ে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর নস্ট্রো অ্যাকাউন্টে ডলার রিজার্ভ ছিল ছয় দশমিক শূন্য নয় বিলিয়ন, কিন্তু অক্টোবর শেষে তা কমে দাঁড়িয়েছে চার দশমিক ছয় এক বিলিয়ন ডলারে। অর্থাৎ চার মাসের ব্যবধানে রিজার্ভ কমেছে প্রায় এক দশমিক চার আট বিলিয়ন ডলার। সে হিসেবে বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলোর মোট রিজার্ভ হ্রাসের পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় তিন দশমিক এক দুই বিলিয়ন ডলারে। এদিকে রিজার্ভ পতন অব্যাহত থাকলেও রফতানি ও রেমিট্যান্স প্রবাহ ক্রমেই বাড়ছে। রেমিট্যান্সের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চলতি অর্থবছরের অগাস্ট থেকে নভেম্বর পর্যন্ত চার মাসে দেশে রেমিট্যান্স এসেছে নয় দশমিক দুই দুই বিলিয়ন ডলার। আর গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে দেশে রেমিট্যান্স এসেছিল ছয় দশমিক আট চার বিলিয়ন ডলার। সে অনুযায়ী এ চার মাসে গত বছরের একই সময়ের তুলনায় দুই দশমিক তিন আট বিলিয়ন ডলার রেমিট্যান্স বেশি পাঠিয়েছেন প্রবাসীরা। গত বছরের তুলনায় এবার রেমিট্যান্স প্রবাহে প্রবৃদ্ধি হয়েছে চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ। একইভাবে রপ্তানির ক্ষেত্রেও প্রবৃদ্ধি হয়েছে আট শতাংশের বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে দেশের রপ্তানির পরিমাণ ছিল তেরো দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার, আর চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে রপ্তানির পরিমাণ ছিল চোদ্দ দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার। অর্থাৎ রপ্তানি খাতে গত চার মাসে আট দশমিক তিন শতাংশ প্রবৃদ্ধি হয়েছে।
যেখানে তৈরি পোশাক খাতের রপ্তানি প্রবৃদ্ধি ছিল এগারো দশমিক তিন শতাংশ। রপ্তানি ও রেমিট্যান্স বাড়লেও বিদেশি উন্নয়ন সহায়তার গতি কমে আসায় রিজার্ভে টান পড়ছে বলে মনে করছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মুস্তফা কে মুজেরি। বণিক বার্তাকে তিনি জানান, উন্নয়ন সহায়তার পাশাপাশি যেসব বাজেট সহায়তা আসার কথা সেগুলোও এখনও পাওয়া যায়নি, কিন্তু সরকারকে বিদ্যুৎ ও জ্বালানি খাতের আগের দায় মেটাতে হচ্ছে। তাই রিজার্ভে হাত না দেওয়ার কথা বলা হলেও কেন্দ্রীয় ব্যাংকে ডলারের অন্তর্মুখী ও বহির্মুখী প্রবাহের হিসাবটাই আসল কথা। ইআরডির তথ্যানুসারে চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবরের সময়ে বাংলাদেশের অনুকূলে একশো বিশ কোটি বিশ লাখ ডলারের বিদেশি ঋণের অর্থ ছাড় করা হয়েছে, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ছাব্বিশ শতাংশ কম। আবার চলতি অর্থবছরের প্রথম চার মাসে একশো তেতাল্লিশ কোটি উনআশি লাখ ডলারের বিদেশি ঋণ পরিশোধ করেছে বাংলাদেশ, যেখানে গত বছরের একই সময় পরিশোধ করা হয়েছিল একশো দশ কোটি পনেরো লাখ ডলার। একই সময় বিদেশি ঋণ পরিশোধ বেড়েছে ত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ, অর্থাৎ অর্থ ছাড়ের চেয়ে ঋণ পরিশোধ করতে হচ্ছে বেশি পরিমাণে। সার্বিক বিষয় জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা বণিক বার্তাকে জানান, রেমিট্যান্স বাড়লেও তা সরাসরি রিজার্ভে যোগ হয় না, ব্যাংকগুলোয় এটা আসে। তারা একটি নির্দিষ্ট সময় পর বাংলাদেশ ব্যাংকে ডলার বিক্রি করে, তখন তা রিজার্ভে যুক্ত হয়। তাই রেমিট্যান্সের ডলার রিজার্ভে যুক্ত হতে সময় লাগে। রিজার্ভ কমার বিষয়ে তিনি বলেন, মূলত দেড় বিলিয়ন ডলারের একটি বড় দায় পরিশোধ করতে হয়েছে সরকারকে। সম্প্রতি এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর মাধ্যমে আগের এ দায় পরিশোধ করতে গিয়ে রিজার্ভ কিছুটা কমে গেছে।